হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পালং শাক ডাল রেসিপি। আজকের রেসিপির জন্য মা প্রথমেই কড়ার মধ্যে দিয়ে দিয়েছে পরিমাণ মতো সর্ষের তেল, পেঁয়াজ কুচি আর পাঁচ ফোড়ন, আর দিয়ে দিচ্ছে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। উপকরণগুলো একটু নেড়েচেড়ে অ্যাড করে দিচ্ছে জলসহ মুগ মুসুর ডাল। তারপর কড়ার ঢাকনাটা চাপা দিয়ে ডালটা সিদ্ধ হয়ে গেলে একটু নেড়েচেড়ে অল্প একটু জল অ্যাড করে পাতলা করে নিয়ে ডালটা অ্যাড করে দিচ্ছে আগে থেকে ধুয়ে রাখা পালং শাক আর স্বাদ মতো নুন। তারপর আবারও কড়ার ঢাকনাটা চাপা দিয়ে রাখছে। আবারও কিছুক্ষণ পর কড়ার ঢাকনাটা খুলে পালং শাকটা আবারও একটু নেড়েচেড়ে দিচ্ছে। এইভাবে কড়ার ঢাকনাটা চাপা দিয়ে রাখলে কিছুক্ষণ পরে পালং শাকটা ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়ে পালং শাক থেকে অটোমেটিক জল ছেড়ে দেবে। এইভাবে পালং শাকটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে আর ডালটা একটু ঘন হয়ে গেলেই পালং শাক ডাল রেসিপিটা সার্ভ করার জন্য রেডি হয়ে যাবে। আজকের রেসিপিটা এই পর্যন্তই। ফিরে আসবো আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।